আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় কলিজার টুকরা বন্ধু সকল, এই পৃথিবীতে দুইটা জাতি আছে, মানুষ নামের দুইটা জাতি আছে এই পৃথিবীতে। আপনারা ভাববেন যে না, অনেক নমুনার অনেক ধরনের জাতি আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ। না, মানুষের জাত হইল দুইটা। সেটা হলো, একটা হইলো মেয়ে জাত আর একটা হইলো পুরুষ জাত। মেয়ে জাতটা হইলো বলে মায়ের জাত, মানে মায়ের গর্ভ থেকে আমরা হইছি, যার জন্য মায়ের একটা আলাদা সম্মান আছে। আমার মহান আল্লাহ, আমার দিনের নবী কইছে যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত লুকিয়ে আছে। মানে মা বাবাকে ভালোবাসো, জান্নাত পাবা। মায়েরে ভালোবাসো, জান্নাত পাবা। মায়ের পায়ের নিচে জান্নাত। তাহলে দেখেন, দুইটা জাতির মধ্যে আল্লাহ এই মহিলা জাতিকে আল্লাহ কত সম্মান দিছে, কত সম্মান দিছে। বাবার পায়ের নিচে জান্নাত দেয় নাই, মায়ের পায়ের নিচে জান্নাত দিছে। বাবার পায়ের নিচে দিছে স্যান্ডেল, জুতা, আর মায়ের পায়ের নিচে জান্নাত ঘোষণা করে দেওয়া হয়েছে। এত বড় সম্মান পাওয়ার পরেও এই পৃথিবীর মধ্যে সব থেকে ক্রিমিনাল এই মহিলা জাতি। মহিলা জাতির যেটা হিংসা, এই হিংসা কোনো পুরুষের এই হিংসা নাই, কোনো পুরুষের হিংসা নাই। মহিলা যদি শিক্ষিতও হয়, তারপরেও দেখবেন যে ওদের আলাদা অহংকার। দেখবেন যে এক মহিলা আরেক মহিলার বাড়িতে আইছে, একজন শ্বশুরি হইছে, একজন বউ হইছে, দেখবেন যে মিল নাই, ননদের সাথে মিল নাই, জায়ের সাথে মিল নাই। কেন? আপনাদেরকে এত সম্মান করার পর আপনারা এত নিচে নামছেন কেন? আপনারা মায়ের মতন থাকেন, অহংকার বন্ধ করেন। হ্যাঁ, অহংকার বন্ধ করে দেন। সব ভাই সবার সাথে, জায়ের সাথে, নন্দের সাথে, হরির সাথে, বউয়ের হাতে একটা আন্তরিকতা ভাব সৃষ্টি করেন। দেখেন কত মধুরময় মধুরময় আনন্দ হয়।
আমি জানি আমার মায়ের জাতিরা কিছু আমার বোন ভাই মায়েরা আছেন, খারাপ পাবেন, খারাপ পাবেন না ইনশাল্লাহ, খারাপ পাবেন না, এটা আমি হাসা কথা কইছি। দুনিয়ার মধ্যে যদি হিংসা আছে তো সেটা আছে মেয়ে মানুষের, মায়ের জাতির অসাধারণ হিংসা। ওরা জানেই না যে আমাদের মরা লাগবো, মরণ আসতেছে, কবর আসছে, ওরা জানেই না। ওরা জানে হিংসা নিয়ে ব্যস্ত তারা। বিশেষ সবাইকে বলি না, সবাই না, কিছু অংশ মানুষ আছে, কিছু মহিলা আছে, কিছু মানে বেশিরভাগ মরার চিন্তা নাই, এদের খালি একটা চিন্তা যে হিংসা, খালি হিংসা।